আপনারা জানেন যে আগামীকালকে এই মানুষটার হাসপাতাল থেকে ছুটি দিবে। আগামীকালকের মধ্যে যদি বিল সব পরিশোধ করতে পারি, আজকে ছুটি হওয়ার কথা ছিল, তো আজকে কিন্তু বিল পরিশোধ করতে পারি নাই। তো আমি সাহায্য চেয়ে অনেকগুলো পোস্ট করেছি, কিন্তু আজকে আপনাদের সম্পর্কে কিছু বলতে চাই। যারা দেশবাসী আছেন, যারা এই মানুষটার পাশে পরিশ্রম করেছেন, যারা আসলে তার সেবায় কোনো না কোনোভাবে যুক্ত, হতে পারে ভিডিওটা শেয়ার করে, হতে পারে অর্থ দিয়ে, হতে পারে ঠিক আছে এই মানুষটাকে আপনি গোসল করাই দিচ্ছেন বাকি খাওয়াই দিচ্ছেন নিজ হাতে এসে, অথবা হতে পারে আপনি তাকে দেখতে আসছেন বাকি টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন। তো সকলের কাছে আমি বলতে চাই আপনাদের সেলুট, সাথে পথ শিশুদের সেলুট, যে তারা এই রোগীর জন্য বক্স নিয়ে সাহায্য তুলে দিয়েছে। আপনারা কেউ বাজার খরচ দিয়েছেন, কেউ টিফিন খরচ দিয়েছেন, কেউ পকেট খরচ দিয়েছেন, কেউ বা আসলে মানে জাকাতের টাকা দিয়েছেন। তো সবার আসলে প্রচেষ্টায় বাকি সকলের সাহায্য একত্র করে, কারো 1 টাকা ছিল, কারো 5 টাকা ছিল, কারো 25,000 টাকা ছিল, কারো 20,000, কারো 5,000। তো সকলের এই উদারতার কারণে একটা মানুষ আসলে জীবন ফিরে পেল, বাকি আল্লাহ তাকে নতুন একটা জীবন ফিরিয়ে দিল। আমাদের পরিশ্রম, আপনাদের দানের টাকা আসলে আল্লাহ বিফলে দেয়নি। এই মানুষটার কিন্তু প্রথম যখন টেস্ট করেছি, এই যে দেখছেন যে কি অবস্থা, ক্যামেরা আগান, এই অবস্থা যখন প্রথম টেস্ট করছি, এই মানুষটার ধরা পড়েছিল ক্যান্সার। তো ক্যান্সার ধরা পড়ছিল, আল্লাহ তাআলার কি কুদরত বা কি আল্লাহ তাআলার কি হুকুম, অপারেশনের পরে এই মানুষটা টেস্ট করলাম, কোথায় তার ক্যান্সারের কোনো ছিটে ফোটাও খুঁজে পাওয়া গেল না। তো এইটা তো আল্লাহ তাআলার একটা নিয়ামত। এখন এই নিয়ামতটা হইলো আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়া কবুল করেছে, আমাদের পরিশ্রম কবুল করেছে, যে জানুয়ারির 27 তারিখ থেকে যে আজকে 12ই এপ্রিল, তো আল্লাহ তাআলা আমাদের পরিশ্রম কবুল করেছে, আপনাদের সাহায্য কবুল করেছে, ঠিক আছে। বাকি তার যে আল্লাহ তাআলার কাছে যে জীবন ফিরে চাওয়া, এটা কবুল করেছে, ঠিক আছে। যেভাবে রাস্তায় পড়েছিল আপনারা দেখছেন, যদি না দেখেন আমার পেজ ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে দেখে নেবেন। মানে পোকায় যে মানুষটারে খাই ফেলাইছে পুরা, সেই মানুষটারে যদি মৃত্যু হতো, সেই মানুষটার হয়তো বা কুকুর বা কি কাকে খাইতো। সেই মানুষটা আজকে আপনাদের উদারতার কারণে আসলে মানুষটা নতুন জীবন ফিরে পেয়ে, বাকি চিকিৎসা 4 মাস চিকিৎসা শেষ করে মানুষটা তার যে বাবা মা বেঁচে নেই আপনারা জানেন, তার গ্রামের বাড়িতে চলে যাবে, আর তার পরিবার খুঁজে পেয়েছি, ঠিক আছে। তো আপনাদের আসলে এই ঋণ আমি বাকি আমরা টিমের কেউ আসলে কোনোদিন পরিশোধ করতে পারবো না। আপনাদের কাছে লাখ লাখ আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আপনাদের মতো কিছু ভালো মানুষের সাথে আসলে ভালো মানুষকে আসলে এই মানুষটার চিকিৎসার জন্য পাঠিয়েছিল, ঠিক আছে। তো আপনারা এই মানুষটার জন্য দোয়া করবেন। আর রিপন ভাই একটু আসেন, এই মানুষটার জন্য দোয়া করবেন, এই মানুষটা যেন যতটা দিন বেঁচে থাকে যেন কটা ডাল ভাত খেয়ে যেন বাঁচতে পারে। ঠিক আছে, মানুষটা কথা বলতে পারে না, কিন্তু অপারেশনের পরে একটু একটু করে কথা বলতে পারে, আস্তে আস্তে শোনা যায়। তো বাকি কালকে যদি ওর কিছু ওষুধপত্র কিনে দেয়, ওষুধপত্র যদি কেউ কিনে দিতে পারেন, অবশ্যই তো ছুটির সময় ডাক্তার ওষুধপত্র লিখে দেবে, তো সেই ওষুধপত্র কিনতেও তো টাকা লাগবে। তো আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন। আমাদের কাছে এখন পর্যন্ত 18,000 প্লাস টাকা আছে, আর 17,500 টাকার মতো আমাদের কেবিন ভাড়া বাকি আছে। ডাক্তারের সাথে কথা বলছি অপারেশনের খরচ নিয়ে, যে অপারেশনের বিলটা কোনোভাবে কমানো যায় কিনা। তারা বলছে যে অপারেশনের বিল ঠিক আছে, তারা দেখবে, চেষ্টা করবে বিল কমানোর জন্য। তো তারপরেও যদি 10,000 টাকাও যদি বিল ধরে, সেই টাকাটাও নাই। বাকি ফার্মাসিতে যে কিছু টাকা বাকি আছে ওষুধের, অপারেশনের সময় নিয়েছিলাম, সেই টাকাও কিন্তু পরিশোধ করতে পারি নাই। বাকি তার যে বাড়িতে যাব সেই গাড়ি ভাড়াটাও নাই। তো আপনাদের এখন 1 টাকা পরিমাণে, মানে ভিডিওটা যারা দেখতেছেন, আপনাদের 1 টাকাও এখন এই আজকে রাত্রের মধ্যে ম্যানেজ করতে হবে। আপনাদের 1 টাকাও এই মানুষটার জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা মানুষকে আপনারা কোথা থেকে কোথা নিয়ে আসছেন, মানে একটা জিনিস, মানে মানুষ তো কত মানুষের ক্ষতি করে। এদিকে আসেন, ক্যামেরা নিয়ে এদিকে আসেন, আমি একটু বলি। মানুষ তো কত মানুষের ক্ষতি করে, ভাই বাইরে মাইরে ফেলায়, ভাই বাইরে জেলে ঢুকাই দেয়, ভাই বাইরে, ঠিক আছে, খাবার দেয় না, বাকি সন্তান মা বাবারে খাবার দেয় না। সেই জায়গায় আপনারা এই একটা অজ্ঞাত মানুষের জানুয়ারি মাস থেকে এখন এপ্রিল মাসের মাঝামাঝি এই মানুষটার কাপড়ের ব্যবস্থা করছেন, আপনারা খাবারের ব্যবস্থা করছেন, আপনারা 6,924 টাকা দামের এক একটা ইঞ্জেকশনের ব্যবস্থা করছেন, আপনারা অপারেশনের ব্যবস্থা করছেন। মানে মানে মইরা গেলে আমরা যখন মারা যাব, হয়তোবা মৃত্যুর পরে বাকি জীবনে কোনোদিন যদি কেউ কেউ জিজ্ঞেস করে তুমি মানুষের জন্য কি করছো, বাকি আল্লাহ পাক কি জিজ্ঞেস করলো, ঠিক আছে, তো মৃত্যুর পরে, তো তারপরেও আমাদের জীবনের সাথে একটা গল্প আছে যে আমরা একটা অজ্ঞাত অচেনা মানুষের জীবন বাঁচাইতে আমরা লড়াই করছি সবাই মিলে, দেশবাসী একত্র হয়ে, এবং আমাদের আল্লাহ দোয়া কবুল করছে, আমাদের সকলের চাওয়া আল্লাহ কবুল করছে, ঠিক আছে। তো এটা মানে অন্ততপক্ষে মানে দিন শেষে মানে জীবনে তো বন্ধু বান্ধব বাকি অন্যান্য জীবনে অনেক টাইম খরচ করছি অনেক বিষয়ের উপরে। আমারই ধরেন 29 বছর বয়স, আমি 29 বছরে কত কাজের পিছনে টাইম ওয়েস্ট করছি। হয়তোবা একটা জিনিস ভেবে ভালো লাগবে যে জীবনে কিছু অজ্ঞাত মানুষের জীবন বাঁচাইতে আসলে লড়াই করতে পারছি, কিছু করতে পারি আর না পারি, এই দেশে বা কি এই পৃথিবীতে অঢেল সম্পত্তির মালিক না হইতে পারলেও, ঠিক আছে, যে এই মানুষ যারা আসলে বাঁচতে চায় বাকি আর একটু মানে একটু পথ দেখাই দিলে, ঠিক আছে, বাংলাদেশে অনেক মানুষ আছে যারা আসলে বাঁচতে চায়, একটু তাদেরকে হাতটা ধরে সঠিক পথটা আসলে যদি দেখাই দেওয়া যায় তারা আসলে বাঁচতে পারে। দেখেন এই মানুষটারে শুধু বলছিলাম যে হাসপাতালে যাবা, হাসপাতালে গেলে খাবার পাবা আর চিকিৎসা পাবা, এই মানুষটারে বলছি, এই মানুষটা আমাদের সাথে হাসপাতালে আসছে আর সে এখন নতুন একটা জীবন ফিরে পেয়েছে, ঠিক আছে। তো সকলের কাছে কৃতজ্ঞতা। শেষবারের মতো সকলে একটু এগিয়ে আসবেন, অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে রাতের মধ্যে, আজকে হলো 12ই এপ্রিল, 13 তারিখের মধ্যে আমাদের টাকা পয়সা ম্যানেজ করতে হবে। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটা দেখা মাত্র আপনারা পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওর কালকে, ঠিক আছে, ওর হাসপাতাল থেকে ছুটি হয় আর বিল পরিশোধ করে যেন সসম্মানে, মানে সম্মান নিয়ে যেন আমরা যাইতে পারি। আর যেরকম ডাক্তাররা গর্ব করে বলছে যে তোমরা যেটা করছো এই মানুষটার জন্য 4 মাস ধরে, কালকে তোমাদের সাথে আমরা ছবি তুলে রাখবো, ঠিক আছে, তোমরাই হইলো আগামী নায়ক, তোমাদের সাথে ছবি তুলবো, ঠিক আছে। তো এই যে জিনিসটা, বাকি ওনার যে আসলে সসম্মানে বলতে গেলে আমরা যেন পরবর্তীতে কোনো একটা অজ্ঞাত মানুষকে হাসপাতালে নিয়ে আসলেও যেন আমাদের ডাক্তার দেখে না বলে যে তোমরা তো বিল দেও না, বাকি ঝামেলা করো, তোমাদের ভর্তি নিব না রোগী, তো এই জিনিসটা যেন না হয়, ঠিক আছে। তুমি একটু সামনে আসেন ক্যামেরা নিয়ে। তুমি তোমার জন্য মানুষে খাবার দিছে, তোমার জন্য কাপড় দিছে, চিকিৎসা করাইছে, করাইছে না, অপারেশন করাইছে না, তো তুমি সবার কাছে দোয়া চাও, সবার একটা আসসালামু আলাইকুম দাও, জোরে জোরে হাত দিয়া আসসালামু আলাইকুম, জোরে হাত দিয়া, এই যে জোরে আসসালামু আলাইকুম দাও, ওই যে ক্যামেরার দিকে চাইয়া আসসালামু আলাইকুম দাও, জোরে হাত দিয়া, হাত দিয়া, হাত জাগাইয়া। হ্যাঁ, এখন সবার কাছে দোয়া চাও, আমার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চাও, এইরকম এইরকম এরকম দোয়া চাও যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাঁচতে পারি, আমি যেন সুস্থ হয়ে যাই। সবার কাছে দোয়া চাও, কাছে আগান, সবার কাছে দোয়া চাও। তুমি কি সবার জন্য দোয়া করবা যারা তোমার সাহায্য করছে? হ্যাঁ, যারা সাহায্য করছে তাদের জন্য দোয়া করবা? হ্যাঁ, কারো প্রতি কোনো অভিযোগ আছে? আমি যে মারছি এটার জন্য রাগ করছো? হ্যাঁ, আমার মাথায় একটু হাত বুলাই দাও তো, আমার একটু দোয়া করে দাও। আমি মারছি কষ্ট পাইছো? হ্যাঁ, কষ্ট না পাইলে আমার মাথায় একটু হাত বুলাই দাও, তোমার সুস্থতার জন্য আমি তোমার মারছি, আমার ক্ষমা করে দেবা? হ্যাঁ, আমার ক্ষমা করে দেবা?
দাও, হাত বুলাই দাও, মাথায় হাত
আমার যদি ক্ষমা করো তাহলে মাথায় হাত বুলাই দাও, আর না না, আমার যদি ক্ষমা করো তাহলে আমার মাথায় হাত বুলাই দাও, আর ক্ষমা না করলে তাহলে মাথায় হাত বুলাই দেওয়ার দরকার নাই।
মাথায় হাত দাও, মাথায় হাত দাও।
আমার ক্ষমা করছো? ক্ষমা করলে মাথায় হাত বুলাই দাও। হ্যাঁ, তোমার যে মারছি ক্ষমা করছো? ক্ষমা করলে মাথায় হাত বুলাই দাও, আদর করে দাও, দোয়া করে দাও, ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
ফু দিয়ে দেছো? তিনটা ফু দিছে, ঠিক আছে? তো সকলে ওর জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর কৃতজ্ঞতা প্রকাশ যে মানুষ আসলে মানুষের জন্য। আপনারা যারা আমার পেজের সাথে বাকি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত ছিলেন, যারা ভিডিও দেখছেন, বাকি আমার ফ্রেন্ড লিস্টে যারাই আসলে ছিলেন, সকলে আসলে, সকলে তার জন্য যেটা করছেন, অনেকেই হয়তো বা করে নাই, কিন্তু যারা করছেন, যারা ভিডিও শেয়ার করে সাহায্য করছেন, মানে টাকা দিতে পারেন না কিন্তু ভিডিও শেয়ার করছেন, তাদের প্রতিও দোয়া। তাদের মতো মানুষ আসলে এই সমাজে দরকার। সবাই এরকম যদি সবাই যার যার জায়গা থেকে সাহায্য যে যেভাবে পারে যদি সাহায্য করে, তাহলে আমাদের বাংলাদেশটা বদলে যাওয়া সম্ভব, বাংলাদেশটা পাল্টে যাবে, বাকি মানুষ মানুষের জন্য। তবে হতাশ আমি আমার এই যে যাদের সংসার জীবনে আছে, বাকি বৃদ্ধ, বাকি লাঠি ভর করে হাঁটে, তারা যেটা করছে এই মানুষটার জন্য, মানে আমি কল্পনা কোনোদিন করি নাই। লাঠি ভর দিয়ে হাসপাতালে এই মানুষটারে দেখতে আসছে, কিন্তু এমন অবস্থা হয়েছে আমার বন্ধু বান্ধবরে আমি পাশে পাই নাই, অনেক বন্ধু বান্ধবরে। বাকি এই যে ছাত্রদের আসলে আজ পর্যন্ত মানে এই মানুষটারে সাতজন মানুষ দেখতে আসছে, তার মধ্যে হইলো ছয়জনই হইলো বৃদ্ধ, একজন ছিল স্বেচ্ছাসেবী, ঠিক আছে, যে রক্ত দিতে, আর একজন স্বেচ্ছাসেবী ছিল সে ইঞ্জেকশন কিনে দিতে, এই হলো স্বেচ্ছাসেবী। এ ব্যতীত ছাত্র তাদেরকে আমরা খুঁজে পাই নাই। তো যাই হোক, আল্লাহ সবাইকে বুঝ দেখ, ঠিক আছে। মানে ছাত্র জীবনে থাকতে, বাকি এই যে এখন আন্দোলনের পিছনে আমরা দৌড়াচ্ছি, বাকি রাজনৈতিক দিকের দিকে আমরা ছুটে চলছি, ঠিক আছে। তো আমরা যদি এভাবেই চলতে থাকি তাহলে আমাদের আসলে আমরা যখন বৃদ্ধ হব তখন আশ্রমের প্রতি আমাদের নির্ভর হতে হবে। তো সকলের কাছে একটাই অনুরোধ, অনেক আন্টি আঙ্কেল ফোন করে বাকি দেখা হলে বলে আমার সন্তানটা যেন তোমার মতো হয়। তো আসলে সন্তানকে সুশিক্ষায় বড় করার মধ্য থেকে আপনারা একটু মনসত্ব বাকি একটু মানুষ বানানোর চেষ্টা করবেন, মানবিকতা জিনিসটা শিখাবেন। কারণ আপনার সন্তানের সামনেই হয়তোবা আমার বাবা মা অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে থাকতে পারে, আপনার সন্তানের সামনেই হয়তোবা আপনার কোনো পূর্ব পরিচিত বন্ধু বান্ধব অ্যাক্সিডেন্ট করে বাকি মুমূর্ষু অবস্থায় পড়ে থাকতে পারে, ঠিক আছে। আপনার সন্তান যেন কেউ কে দেখে, ঠিক আছে, দেখে মানে পাশ কাটিয়ে না চলে যায়, ঠিক আছে। যে এই মানুষটা যেরকম আমাদের রক্তের না, আমরা যেটা এই মানুষটার জন্য করেছি, আপনার সন্তানও যেন একদিন এই মানুষটার মতো, এই মানুষটার জন্য আমরা যতটুকু করছি সে ততটুকু যেন করে। তা ততটুকু না করতে পারলেও তার জায়গা থেকে যতটুকু সম্ভব মানবিকতার যেন পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এটাই বলার ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।